ভুল হয়। পাঁচ মিনিট চালানির মাঝে, পাঁচ মিনিট না দুই মিনিট চালানির মাঝে কিতা ভুল হয় বেশি, ওটা খেয়াল রাখবো। ওই এক নম্বর ভুল হইলো এক্সেলেটার দিছেন কম, ক্লাচ ছাড়ছেন, তাহলে গাড়ির ভাইব্রেশন দিছে। দুই নম্বর ভুল হইলো ডাইনে সিগন্যাল দিছেন না। কিতা নাম ভাইয়ের? জাবির ভাই। জাবির নি? গিয়ার চেঞ্জ, বামে পার্কিং ভুল হইছে, বামে সিগন্যাল দিছেন না, বামে সিগন্যাল দিছেন না, সেন্ট্রাল মিরর দেখছেন না, দুইটা ভুল হইছে। এক পার্কিং ও দুই ভুল হইলে তো হবে না ভাই। আবার যাইন, কোনো ভুল আর এটা এক্সেলেটার নাই, অতলাই গাড়ি কাঁপছে। সেম ভুল বারে বারে খেলা করা কিন্তু ভুল নাই, এটা হইলো অবহেলা। ও বাজারও বুঝা যাইব কিতা আপনার রং হইছে না। আর এটা সারন ব্রেক, ব্রেক করুন। আপনার দূরই দেখছেন বাসে ব্রেক করছে, তার লাল বাতি জ্বলছে, এরপরে আপনার এক্সেলেটার তাকে গিলা, ব্রেক আরো সেকেন্ড গিয়ার, ব্রেক আরো, ব্রেক ব্রেক ব্রেক, ডাইনে লইন। অন্য হুদার খানো খালি গিয়ার বদলাইরা, এখনো গাড়ি চলাত রয়েছে। এই অবস্থা তো দুই নম্বর গিয়ারও চলতো। বেশি গিয়ার বদলাইতে পারলে যে পালা ড্রাইভার ইলা কোনটা নাই, যে বেশি গিয়ার বদলায় এ হলো বা ড্রাইভার। আপনি যে গাড়ি রাস্তা সমান রাস্তা থাকে থাকে, সমান যদি রাস্তা থাকে থাকে আর গাড়ি যে আস্তে আস্তে চলার থাকে খুব স্লো, তাইলেই আপনার দুই নম্বর গিয়ারে চলবে, এক লাগানেই লাগতো না। দূরে থেকে খেয়াল রেখে যাইবা, তাইলেই সহজ হইব।
আপনার সুবিধা মনে হনো ইউটার্ন লইন, আপনার যেন সুবিধা ও জায়গা থেকে ইউটার্ন লইন। ইউটার্ন কিনলে হইব, ডাইন সাইডে দেখুন জায়গা নাই, ও যে সামনে জায়গা আছে দেখা যায় ডাইন সাইডে এক্সট্রা জায়গা, এর মাঝে তো আপনি খালো আঁকতে যাবা, ও ধরুন সামনে ডাইনের জায়গা খালি আছে, এক লাগাইন হ্যালো, এমন জায়গার মাঝে ইউটার্ন লইবা যাইন চালাইন, এমন জায়গাতে ইউটার্ন লইবা যেন ডাইন সাইডে জায়গা থাকে বেশি, মানে বামে পার্কিং করুন, ও তখন ডাইনে জায়গা খালি আছে, ও আরো যাক সামনে, যেন এক কাটায় গাড়ি ঘুরে সবসময়, অলওয়েজ এক কাটায় ঘুরতো। ব্রেক ব্রেক, ওখান আগে ডাইনে পুরা ঘুরাইন, আপনি আপনার দেখিয়া টাইম টাইম দেখিয়া যাইবা। Brilliant, good. এটা ভুল হয়েছে, সিগন্যাল দিছেন না ভাই, সিগন্যাল যে ডাইনে সিগন্যাল দিলা না উঠার লাগে, ডাইনে সিগন্যাল দিতা মিরর দেখতা, এরপরে গাড়ি কিন্তু গাড়ি উঠবো, এর আগে গাড়ি উঠলে ফাইন দেওয়া লাগবে। বিষয় হইল গিয়া তিনটা জিনিস গাড়ি করা দিত না কোনো সময়, অতিরিক্ত আত্মবিশ্বাস বাদ, ব্রেক ভাই চাপ দেন চাপ দেন, রং সাইডে গেছুন, বাঙ্গা থাকলে আপনি আপনার সাইডে থাকুন না, না বাঙ্গার উপরে দিয়ে গাড়ি আসতে যাইব ব্যাস, উল্টা সাইডে দিয়ে যাওয়া যেত না বাঙ্গা বাঁচানোর লাগে, আপনি আর এক রোডে দেখানে যাইবা, সামনের গাড়ি গেছে আমার তার লগে লগে যাওয়ার কোনো লজিক নাই। অতিরিক্ত আত্মবিশ্বাস থেকে করা যেত না, অতিরিক্ত আত্মবিশ্বাস নাই, দ্রুত গতিতে গাড়ি চালানো যাইত না, আর হইলো বিপজ্জনক ওভারটেকিং, ও তিন জিনিসটাকে অ্যাভয়েড করিয়া চলবা। যেহেতু আপনার চালানোর দিকে আবার এই কনফিডেন্স আছে আপনি একলা চালাইতে পারবা, সমস্যা হইতো না, কথা লাগে একলা একলা দিছে যে চালাও একলা একলা দেখি, খালি ও তিন জিনিস অ্যাভয়েড করবা। আর হইলো মানুষ, তিন ধরনের মানুষে হর্ন দিবা না, মহিলারা, বাচ্চারা, বৃদ্ধ মানুষ, তিন ধরনের মানুষে হর্ন দিবা না। আর হইলো যে সময় চালানি শুরু করুন, চালানি শুরু হতে আগে ইন্ডিকেটর দিবা, সবটি লুকিং গ্লাস দেখবা, তিন লাগে সবটি মিরর দেখবা, গিয়ার চেঞ্জ ভাই জ্বালাইলি বাবাতে। এরপরে হইলো আস্তে আস্তে করে উঠবো, সাইড থেকে আস্তে আস্তে উঠবো, কোনো সময় তাড়াহুড়া করিয়া উঠতো না। তাহলে গাড়ি যে কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ চালাইতে পারবা, কোনো সমস্যা হইতো না ইনশাআল্লাহ।